হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বাপের বাড়ি থেকে ফিরেছি আজকে সকালবেলা। সারাদিনের দিন রাত্রির যেহেতু জার্নিং ছিল ট্রেনে করে, তো সেই জন্য শরীর ক্লান্ত ছিল। তো সারাদিন রেস্ট নিলাম, নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম। প্রথমে এসেছি ধোপার দোকানে। বাড়ির থেকে একটা ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছি, তো সেই ব্ল্যাঙ্কেটটা বাড়িতে অনেক দিন থাকার কারণে কেমন হয়ে গেছে, ধুলোবালি এরকম ময়লা হয়ে গেছে, তো ধোপার দোকানে দিয়ে দিলাম। কালকে আবার অবন্তিকার জন্মদিন, তো সেই জন্য বাজার খরচ করতে বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো এখানে দেখো ফুলগুলোর দাম করতেছে, কালকে যেহেতু লাগবে, তো ফুলের দাম শুনে তো মাথা নষ্ট। একটাই নাকি গোলাপ চল্লিশ টাকা করে, পাওয়া যায়। তো কিছু কিছু ছোটো গোলাপ আছে, তো সেগুলোও নাকি দশ টাকা করে। তো যাই হোক, দেখা যাক কালকে কি করি। দিন দিন যা জিনিসপত্রর দাম বাড়তেছে, মানে এখন ভাবনা চিন্তার বাইরে। একটা ব্ল্যাঙ্কেট ধুতে দিলাম সাড়ে তিনশো টাকার কম নেবে না, তো তাও আর কি আমি যেহেতু ধুতে পারবো না, তো দিয়ে আসলাম। চলে এসেছি মলে। তো এখান থেকে কিছু ড্রাই ফ্রুটস নেব আর কিছু খরচাপাতি, যাই হোক যেটা যেটা মন চায় সেটা সেটা নেব। অবন্তিকার একটা জামা দেখতে এসেছি, যদি পছন্দ হয় তাহলে নেব, না হলে নেব না। প্রত্যেকবারই জন্মদিনে জামা দেই, তো এবার বলেছি যে দেব না। তো অবন্তিকার বাবা আবার বলছে যে চলো দেখে আসি, যদি ও নেয় তা নেবে, না হলে পছন্দ হলে তো নেবে, আর না হলে বাদ এই বৎসর। পুজোর সময় যে জামাটা নিয়েছিল রেড কালারের, ওটার আবার পাখনা আছে, হেয়ার ব্যান্ড আছে, মানে একদম লাইলিন টাইলিন সব কিছুই আছে, পরির ড্রেস। তো ওইটা পরেই কেক কাটবে আর কি। আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে, তো দেখতে পাচ্ছ কত ভিড় মলের মধ্যে। আর সাধারণত এই মলে প্রায় মানে ভিড় ভাট্টা থাকে। তো ক্রিসমাস উপলক্ষে সবাই লাল টুপি, লাল জামা বাচ্চাদের, বড়রাও পরেছে, দেখতে বেশ ভালোই লাগছে। ক্রিসমাস উপলক্ষে এই জায়গাটা সাজিয়েছে। এই মলে আর একটা বিষয় খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে কোনো অকেশনে ওরা সাজিয়ে গুছিয়ে তোলে মলটাকে, খুব ভালো লাগে দেখতে। এখান থেকে ফটাফট কয়েকটা জিনিস নিয়ে যেদিকে জামার সেকশনগুলো, তো সেই দিকে গেলাম অবন্তিকার জন্য জামা নিতে। অবন্তিকা বলছে হয় ও ছেলেদের জামা নেবে, না হলে ও নেবে না। তো আমিও বললাম ঠিক আছে, তোর নেওয়ারই দরকার নেই, চল। তারপরে না নিয়ে বাড়ি ফিরলাম, ফিরে তারপরে সবজির দোকানে সবজিপাতি নিয়ে একদম ঘরে ফিরলাম। আজকে আবার একজন দিদি আমার রওনা দিয়েছে আমাদের বাড়ির উদ্দেশ্যে, ওরা ট্রেনে আছে।
তো ওরা সকালবেলা পৌঁছেলো, পরের দিনের ভিডিও বন্ধুরা এটা। তো ওরা সকালবেলা এসে পৌঁছে গেছে, ওরা রেস্ট নিচ্ছে, সারা রাত্রি ঘুম হয়নি, লোকালে চলে এসেছিলো, তো যার জন্য ওরা রেস্ট নিচ্ছে। আমি এদিকে অবন্তিকার বার্থডে আজকে ছাব্বিশে ডিসেম্বর, আমি এদিকে এক এক করে সবজিপাতি কেটে কুটে নিচ্ছি। এবার আর বেশি লোকজনকে ডাকাডাকি করিনি, শুধু আমার দুইজন সাবস্ক্রাইবার দিদিকে ডেকেছিলাম, তো ওরা আসবে আর অবন্তিকার ম্যাম আসবে। আর অবন্তিকার বাবার বন্ধুদেরকে ডাকা হয়নি, কারণ আমি কি বলতো বাড়ি থেকে এসেছি কালকে, তো ওইদিকে এসেই খরচাপাতি করে মানে বার্থডের আয়োজন করা, আর তার মধ্যে ঘর দোর কোনো কিছুই গোছা গাছা ছিল না, তো যেটুকুনি পাচ্ছি সেটুকুনি গোছ গাছ করে ছোট্ট করে করার চেষ্টা করতেছি। আর সাবস্ক্রাইবার দিদিদেরকে যে ডেকেছি আমি, তো ওরা তো জানেই যে আমি বাড়িতে ছিলাম না, তারপর ঘর দুয়ার একটুখানি অগোছালো, তো ওরা দেখে আর কি বুঝতে পারবে। তো আমি না লজ্জায় পড়ে কাউকে আর কি ডাকিনি। তো ওরা আসলেই অবন্তিকার একটুখানি আনন্দ ফুর্তি হবে, এই আর কি অবন্তিকার জন্য বার্থডে সারপ্রাইজ হয়ে যাবে স্পেশাল। তো চলো কাজ বাজ করে নিচ্ছি এখন। যেহেতু মেয়ের বার্থডে, তো সেহেতু তো পায়েস টায়েস রান্না করতে লাগবে। তো আজকের মেনুতে আছে ফ্রাইড রাইস, খাসির মাংস, আর কি করব পায়েস, মিষ্টি টিষ্টি এগুলোই আর কি, কেক থাকবে। আর বেশি কিছু আয়োজন করতে পারবো না আর কি, এই শর্ট টাইমের মধ্যে কোনোটাই সম্ভব হয়ে উঠতেছে না। আর দিদি যদি আমার সঙ্গে আসতো তাহলে হয়তো দুই বোনে আমরা হাতাপাতি করে মানে করতে পারতাম, কিন্তু দিদি আসলো আজকে, আর ওরও ঘুম ক্ষতি, আর আমার ঘরে তো বাসন টাসন ওইগুলো সব ছোট ছোট, মানে লোকজনকে ডেকে যে আমি খাওয়াবো রান্নাপাতি করে তাও তো হচ্ছে না, বাইরে থেকে কিনতে হচ্ছে। তো এর আগের বার তো বাইরে থেকে কিনে করেছি, বিরিয়ানি করেছিলাম, তো তারপরে না মানে বার্থডের দিন বাইরের জিনিস এনে মানুষকে খাওয়াইছিলাম, অতটা আমারও তৃপ্তি হয়নি। তারপরে অবন্তিকা ওই বিরিয়ানি খেয়েছিল, তো তারপরে না ওর চোখের কোনায় তোমরা তো দেখেছো ওই যে সাদা একটা কেমন দাগ হয়ে গেছিলো সেতি টাইপের, তো ওটা এক বছরের মধ্যে ভগবানের ইচ্ছায় সেরেও গেছে। কিন্তু আবার না ওই বাইরে থেকে বিরিয়ানি টিরিয়ানি আনা আমার মানে কেমন যেন একটা ভয় লাগছে অবন্তিকার যাতে কোনো ক্ষতি না হয়, তো ওই জন্য আর আনিনি, ব্যবস্থা করিনি। এখন কেক, মিষ্টি, ফুল এগুলো নিয়ে আসলাম। তার সাথে অনেক দিন আগে একটা গামলা নিয়ে এসেছিলাম, তো সেই গামলার ঢাকনা নেই, তো ওটার মধ্যে ভাতটা রান্না করলে পরে ভালো হয়, তো ঢাকনাটাও নিয়ে এসেছিলাম। একটা হিটার নিয়ে এসেছিলাম জল গরম করার জন্য, স্নান করতে খুব অসুবিধা হয় এখন ঠান্ডার দিন যেহেতু, তো ওগুলো নিয়ে এসেছিলাম। তো ঢাকনাটা না একটুখানি বড় হয়ে গেছিলো, তো ওটা চেঞ্জ করে নিয়ে আসলাম। তারপরে এসে তারপরে স্নান করে নিলাম, আগে পুজোটা দিয়ে নিই, তারপরে রান্নাঘরে ঢুকবো।
এখানে এক পোয়া মতো চাল নিলাম, জানি না বেশি হবে না কি কম হবে। এখানে চার প্যাকেট দুধ আছে। হাঁড়িটা বসাই দিলাম, হাঁড়িটাতেই রান্না করতে লাগবে। চালটা আগে ভিজিয়ে রাখি একটুখানি। তো আমার দিদিও একটুখানি রেস্ট নিয়ে উঠে পড়লো, ও আমাকে হেল্প করে দিচ্ছে। তো ওকে বললাম যে তুই মাংসটা রান্না করে দিস, আমি তো মানে লোকজন খাওয়া দাওয়া করলে পরে আমার ভয় লাগে, যদি মাংস ঠিকঠাক রান্না না হয় কেমন একটা কেলেঙ্কারি হয়ে যাবে না। তো সেজন্য দিদিকে দিলাম মাংসটা রান্না করতে, আর আমি পায়েসটা এদিকে মানে বসাই দিলাম। দিদি আছে যেহেতু, তো আমার অতটা ভয় নেই, ও পরিমাণটা ভালো জানে, ওর অনেক দিনের অভিজ্ঞতা আছে, আর আমার সেরকম অভিজ্ঞতা এখনও অবধি আমি অর্জন করতে পারিনি। তো আমি এদিকে এক এক করে ক্যাপসিকাম আর রেড ক্যাপসিকাম, তারপরে ইয়েলো, তারপরে গ্রিন, এগুলো সবগুলো ধুয়ে ধুয়ে নিচ্ছি আলাদা আলাদা করে। তার সাথে আছে গাজর। তারপর ফ্রাইড রাইসের চালটাও আমি ভিজিয়ে রাখবো, তো ভিজিয়ে রাখলে ভালো হয়। তার মধ্যে আমি একটা টেনশনে পড়ে গেছি, আমার সব বাসনপত্রগুলো সব ছোট ছোট, তো এক কেজি চাল যে ভিজিয়ে রাখবো আমার হাঁড়ির মধ্যে তো এক কেজি চালের ভাত হবে না, দুই বার করতে লাগবে। তাও হাঁড়িটার মধ্যে পায়েস রান্না করে ফেলেছি, এবারে গামলাগুলোতে যদি করি তারপরে কী যে হয়, আজকে যে আমার কী হবে। সব হাঁড়ি কড়াই গামলা সব ছোট ছোট, আমার বেশি লোকের মানে ক্যাপাসিটি নেই। এই দেখো পড়ে গেল কতগুলো চাল। আর অবন্তিকার বাবার বন্ধুদেরকে নিমন্ত্রণ না দিতে পেরে মনটা কেমন করতেছে। অবন্তিকার বাবাকে বারবার করে বলছি যে আমাদের কষ্ট হবে হবে একটু তুমি না হয় নিমন্ত্রণ দাও। তো অনেকেই আবার উইশও করেছে। তো কেমন যেন লাগছে আমার আজকে দিনটা, সত্যি খুব বাজে লাগতেছে। তো ওদেরকে অবন্তিকার বাবা বলছে যে তুমি পারবা তো, তার মধ্যে আবার অবন্তিকার বাবা বাড়িতে নেই, ও গেছে অফিসে, আজকের দিনে ওর ছুটি নেই, কালকে পঁচিশে ডিসেম্বর ছিল, কালকে ছুটি ছিল।
হুম, ভাঙা মোবাইলটা নিয়ে এসে বলে ভালো মোবাইলটা চাই, ভাঙা মোবাইলটা দে তাহলে।
আজকে ছাব্বিশে ডিসেম্বর অবন্তিকার জন্মদিন, আজকে আবার ছুটি নেই। তো ওকে বারবার করে ফোন করে বলছি যে নিমন্ত্রণ করো, ও আবার ভয় পাচ্ছে, বলছে যে তুমি একাই বাড়িতে কি করবে না করবে, আমি নিমন্ত্রণ দিয়ে লোকজন ডেকে অপমানিত হবে, তার থেকে বরং না দেওয়া অনেক ভালো। ও আমাকে বোঝাচ্ছে, কিন্তু আমার মনটা কেমন করতেছে। মেয়েটাকে সবাই অনেকে মানে সবাই আর কি আদর করে। অবন্তিকা যদি কোনো দিন ওর ওর জেঠু করে ডাকে সবাইকে, জেঠু জেঠু করে, তো সবাই না খুব আদর করে, খুব যত্ন করে, ওদের বাড়িতে যাওয়া খাওয়া সব কিছুই আছে। কিন্তু মানে কি বলবো, একটা কেমন যেন বিশ্রী একটা কাণ্ড হয়ে যাচ্ছে।
ইয়ে ওই ইয়েটা কই, ওই যে নিচেতে একটা ইয়ে আছে, নিচে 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 বস বস।
সবাই আমার অবশ্য কাছে কাছেই আছে, বেশি যে দূরে তাও না। আজকের দিনটা মানে ওদেরকে নিমন্ত্রণ দিতে না পেরে মানে গিলটি গিলটি কেমন যেন একটা ফিল হচ্ছে যে ওরা যদি কোনো দিন কোনো অনুষ্ঠানে নিমন্ত্রণ করে তাহলে আমরা কোন মুখে যাব, এরকম একটা ফিল হচ্ছে।
হো হো পাগলি, যেটা ফাটে না দেখেছিলাম মুই, এটা মাংস বেশি নিব।
অবন্তিকার বাবা বলছে যে ওরা জানে তুমি আসছো এই কালকে, তাও আর কি আমার মনটা মানছে না। আজকে আমি পায়েসটা রান্না করতেছি হচ্ছে খেজুরের গুড় দিয়ে। এর আগের বছর শিখেছিলাম, আগের যে ভাড়া বাড়িতে ছিলাম তো ওই দিদির কাছ থেকে শিখেছিলাম। তো এবার আমিও সাহস করে করতেছি। আগের বছর পায়েসটা খেতে খুব সুন্দর হয়েছিল, আমিও এবার ট্রাই করলাম। এদিকে আবার দিদি নারকেল একটুখানি কুড়ে নিয়ে তারপরে একটুখানি খেজুরের গুড় দিয়ে ভেজে দিল পায়েসে দেওয়ার জন্য। ওটা ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম মানে ঘরে একটা নারকেল ছিল, তো সেটা ভেবেছিলাম যে দেবো, তো ওইটা না ফাটার পরে দেখি যে নষ্ট হয়ে গেছে। তারপরে ফট করে গিয়ে বাজার থেকে নিয়ে আসলো, নিয়ে এসে মানে তারা হুড়ো করে এই কুড়ে নিয়ে ভেজে দিয়ে দিচ্ছে পায়েসের মধ্যে। আর নাহলে আগেই দিয়ে দিতাম পায়েসে একবারে, তো ওটা আনতে দেরি হয়ে গেছে। তারপরে এক এক করে বিনস, ক্যাপসিকাম, তারপরে যে ড্রাই ফ্রুটস, এই কিশমিশ, তারপরে কাজু, এগুলো আর কি ভেজে ভেজে নিয়ে রেখে দিচ্ছি। দিদি ওইদিকে মাংসটা রান্না করছে, দুই বোনে হাতাপাতি করে করে নিচ্ছি। আজকের দিনে অবন্তিকার বাবা যদি বাড়িতে থাকতো, সারাদিন ছুটি যদি থাকতো তাহলে ভালো হতো। অবন্তিকা একাই একাই ওইদিকে বেলুন ফুলাচ্ছে। ডেকোরেশনটা সেরকম করে করতে পারবে না জন্য বেশি কিছু কিনে আনাও হয়নি, তো যেটুকুনি বেলুন টেলুন নিয়ে এসেছে ওইটুকুনি লাগানো এই এখনও অবধি হয়নি, সাজানো গোছানো। তো আমাদের রান্না হবে, তারপরে গিয়ে করতে লাগবে। দিদি ওইদিকে প্রেশার কুকারে মাংসটা বসায় দিল সেদ্ধ করার জন্য। আমি এইদিকে ফ্রাইড রাইসের চালটা আর কি সেদ্ধ করে নেব জন্য গামলার মধ্যে জল নিয়েছি, জল নিয়ে লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়েছি হচ্ছে জয়িত্রী, দারচিনি, তেজপাতা, এলাচ, লং, তারপরে গোলমরিচ, এগুলো এক এক করে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো চাল। চালটা নাইনটি নাইনটি পারসেন্ট সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পরে ফ্রাই করা যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে চিনি টিনি দিয়ে যেরকম করে করে ফ্রাইড রাইস, তো সেরকম করে করে নেব। তো আমি কি করলাম, দুইটা গামলার মধ্যে জল বসিয়ে দিলাম, দুইটা গামলার মধ্যে চালটা আর কি সেদ্ধ করে নেব, তাতে তাড়াতাড়ি হবে আর কি। একজন দিদিভাই চলে এসেছে, তো সেই জন্য চা বসিয়ে দিলাম। এখানে চা বসিয়ে আবার আরেকজন দিদিভাইকে ফোন করলাম যে কী অবস্থা, কখন আসবে না আসবে। তো দিদিভাইকে ফোন করার পরে যা বুঝতে পারলাম কি বলবো আর, দিদিভাই আসতে চেয়েছে, রেডি হয়েছে, তারপরে আবার অসুস্থ হয়ে পড়েছে। আমার যেরকম গলা তো সেরকম অবস্থা হয়ে গেছে দিদির, সর্দি কাশ মানে জ্বর মানে এগুলো চলছে। আমাদের উত্তরবঙ্গের ওইদিকে নাকি বিয়ে খেতে গেছিলো, সেখানে গিয়ে এত পরিমাণে ঠান্ডা লেগেছে, তো ওই ঠান্ডা আর সারতেছে না। তো আমাদেরই সহ্য হয় না ওই ঠান্ডা, আর কলকাতার লোকেদের তো একদমই সহ্য হবে না আমাদের ওইদিকে ঠান্ডা। আমাদের ওইদিকে ঠান্ডা মানে বিশাল, যদি একবার পেটে লাগে তো পেট খারাপ অবধি হয়ে যায় এরকম। তো ওই দিদিভাই আসতে পারবে না, ওই দিদিভাইয়ের নাম ছিল হচ্ছে নন্দিতাদি। নন্দিতাদি আসতে পারবে না, সুমনাদি চলে এসেছে। তো চলো দিয়ে আসি চাটা। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। শুভ সন্ধ্যায় শুভ একটা কাজ নিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতেছি। আজকে হচ্ছে অবন্তিকার বার্থডে, তো আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর। আর এদিকে সব কিছু যোগাযান হয়ে গেছে মোটামুটি, বেশি কিছু আয়োজন করিনি যদিও। তো অবন্তিকার পছন্দ মতো চকলেট কেক আর ওর জন্য পায়েস, বেশি কিছু করিনি, কাউকে অত একটা নিমন্ত্রণ করিনি, দুইজন গেস্টকে বলেছি। তো একজন দিদিভাই এসেছে, আর একজন দিদিভাই আসার এখনও বাকি আছে। তো এই যে এই দিদিভাই সুমনাদি, তোমরা তো এর আগে আমাদের ভিডিও যদি দেখে থাকো তাহলে নিশ্চয়ই দেখেছো এই দিদিভাইকে। তো এর আগেও এসেছিল অনেক গিফট নিয়ে।
আবার সেই গিফটের কথা না, গিফটের কথা একদম বলো না।
ও আর আজকে আমাকে একটা দেখো কত সুন্দর একটা আংটি দিয়েছে, পলার আংটি।
গিফট নয়, ওটা
আমি অনেকদিন থেকেই ভাবছি যে কিনবো কিনবো, কিন্তু কিনি না। দেখো আমার যতগুলো মনের ইচ্ছা তুমি কিন্তু পূরণ করে দিচ্ছ যত। তো অবন্তিকার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, তোমাদেরকে পরে দেখাবো, এখন দিদি বলছে যে দেখাবে না।
না, ওর বার্থডে গিফট ওটা।
হুম, অবন্তিকার জন্য একটা আংটি এনেছে খুব সুন্দর। তো যে দিদির ছেলে আর দিদি, দিদির ছেলে অবন্তিকা আর দিদির ছেলে ভাই বোন হয়ে গেছে, বেশ খুব সুন্দর কথা বলছে। কিটা ও দাদা বোন, ভাই বোন, ওর কোনো ভুল বলা যাবে না।
দাদা, ও
তো চলো রান্নাঘরের দিকে যাই। রান্নাঘরে আজকে আমি করেছি হচ্ছে যে এখানে আছে ফ্রাইড রাইস, আর করেছি হচ্ছে মাংস, আর আর কি করেছি পায়েস করেছি, আর কিছু করিনি বন্ধুরা, বেশি একটা কিছু ইয়ে করিনি আয়োজন। চলো কেক কাটা যাক। অবন্তিকার বাবা এখনও অবধি কোনো পাত্তা নেই। আমি ফোন করলাম, বললো যে দুই ঘন্টা পরে, আবার দুই ঘন্টা লেট হবে এরকম করে বললো। তো
অবন্তিকার বার্থডেতে আমার ভাই আগের বছরই বলেছিল, দিদি তুমি আগের বছর আসতে পারোনি, এবার এসো। এবার আমার আসার মতো নয়, তবু শুধু অবন্তিকার জন্য এসেছি, শুধু আশীর্বাদ করার জন্য।
হ্যাঁ, আমার আমি তো ভীষণ খুশি হয়ে গেছি তুমি এসেছো।
হ্যাঁ হ্যাঁ, অরুণকে কালকেও ফোন করেছিল আমাকে, দিদি এসো।
একই রকম হয়ে গেছি দিদি ভাই, তুমি আর আমি।
না না না, তুমি অনেক রোগা আছো, আমি অনেক মোটা আছি।
দেখো ওই একই রকম প্রায়।
না, দিদিকে না।
তো অবন্তিকার বাবাকে আর একবার ফোন করে দেখি, আর না হলে আমরা কেক কেটে ফেলবো।
খুব সুন্দর হয়েছে। রুমকির হাতে রান্নার জবাব নেই, ভীষণ ভালো রান্না করে।
তো বন্ধুরা এখন দিদিরা চলে যাবে,
বাই বাই, একটু তাড়াতাড়ি যাওয়ার আছে, ওই জন্য বেশি দাঁড়াতে পারলাম না।
হ্যাঁ, আর একটুখানি সময় থাকলে ভালো হতো।
হ্যাঁ, ভাইও বাড়ি আসেনি এখন।
আবার আসিস, হ্যাঁ মার সঙ্গে আসিস মাঝে মাঝে, বোনুর ভালো লাগবে, ওর কোনো বন্ধু নেই।
টাটা বন্ধুরা, টাটা করে দাও।
হ্যাঁ টাটা করে দাও, টাটা। হ্যাঁ।